প্রস্রাবের সাথে ভেঙে যাবে। সুতরাং আজকে সর্বোপরি আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ ওই ইসরায়েলি কুত্তা বাহিনীকে তুমি তোমার গজব দিয়ে ধ্বংস করে দাও, আর ফিলিস্তিনি ফিলিস্তিনি আমার ভাই বোনদেরকে তুমি তোমার কুদরত দিয়ে হেফাজত ফরমাও। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পশ্চিম থেকে পশ্চিম দিক থেকে আবারও মিছিল এসেছে, আমরা তাদেরকেও স্বাগত জানাচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফিলিস্তিন মুক্তি পাক, ইসরায়েল নিপাত যাক, ইসরায়েল নিপাত যাক। Boycott, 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 Israeli পণ্য। সংগ্রামী সাথী বন্ধুগণ, শান্তিকামী জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি জেলা ইমাম পরিষদের অন্যতম সদস্য সরপাড়া জামে মসজিদের সম্মানিত খতিব জনাব আলহাজ মাওলানা শহীদুল ইসলাম ভাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় পটুয়াখালীবাসী, তৌহিদি জনতা, আজকে জুমার নামাজের পরে আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে খোলা আকাশের নিচে আসতে বাধ্য হয়েছি। আপনারা জানেন, যেই মজলিসে হাজির হয়েছি এখানে আল্লাহর হাজারো বান্দা রয়েছে, যাদের শরীরের ভিতরে রক্তগুলো এখন টকবক টকবক করে ফুটছে, ঠিক কিনা বলেন? আমার মহান মালিকের কাছে হাত জাগিয়ে আমরা বলতে চাই, মহান প্রভু আপনি তাকাইয়া দেখেন, এই মুহূর্তে যদি আমাদের জন্য ফিলিস্তিনের ডাক আসে, আমরা বাড়ির মায়া ত্যাগ করে এখানে হাজির হয়েছি, আমরা ছেলে সন্তানের মায়া ত্যাগ করে হাজির হয়েছি। আপনার